আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতাসীন আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছে। কারণ গত ১২ মে একটি প্রজ্ঞাপনে দলটির কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, যা দলের নির্বাচনী কর্মকাণ্ডে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তবে এই অবস্থায় দলটির নেতাকর্মীদের জন্য নির্বাচনে অংশ নেয়ার একটি বিকল্প পথ খুলে দেওয়া হয়েছে। ঢাকা ও দিল্লির মধ্যে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিক কূটনৈতিক আলোচনায় এই বিষয়টি উঠে এসেছে, কিন্তু এখনও পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে ঢাকার পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, তাই দল হিসেবে নির্বাচনে অংশ নেওয়া সম্ভব হবে না। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের মধ্যে সুপরিচিত বা স্বচ্ছ ইমেজ রয়েছে, তারা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে অংশ নিতে পারবেন। সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আপত্তি নেই। তবে যাদের বিরুদ্ধে মামলা মোকদ্দমা রয়েছে বা মানবতাবিরোধী অপরাধের সঙ্গে জড়িত, তাদের নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দেওয়া হবে না। যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ বিভিন্ন দেশের পক্ষ থেকেও আওয়ামী লীগের অংশগ্রহণ নিয়ে সরকারের সঙ্গে যোগাযোগ হয়েছে, তাদেরকেও একই জবাব দেওয়া হয়েছে। অন্যদিকে দলটির ভেতরে কিছু অংশ ক্লিন ইমেজের নেতাকর্মীদের নিয়ে স্বতন্ত্রভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু দলের বর্তমান নেত্রী শেখ হাসিনা তা প্রত্যাখ্যান করেছেন। তিনি বিশ্বাস করেন, নির্বাচন পরবর্তী সময়ে লড়াই করে দলকে আবার শক্তিশালী করে সংগঠিত করা সম্ভব হবে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতাকর্মীদের স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচনে অংশ নেয়ার পথ খুলে যাওয়ায় দলের ভবিষ্যৎ ও নির্বাচনের চিত্র নতুন মাত্রা পেয়েছে।